নমস্কার, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চাল কুমড়ো ইলিশের মাথা দিয়ে, আর তার সঙ্গে একটা আলু। এবার আমি এগুলোকে খুব সুন্দর করে কেটে নেব। ইলিশের মাথা দুটোকে আমি নুন হলুদ মাখিয়ে দু টুকরো করে করে নেব, মানে চার পিস হয়ে যাবে দুটো দুটোই টুকরো করে নিলে। আর চাল কুমড়োটা খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বা করে কেটে নেব, কারণ এটা গ্রেট করে আমি নেব। গ্রেট করলে সুন্দর হয়, যেমন তরকারিটা রান্নাও সুন্দর হয়, স্ট্রাকচারটা দারুণ হয়, তাড়াতাড়ি হয়। আর এর ভেতরে যে অতিরিক্ত একটা জল থাকে সেটাও আমি ফেলে দিতে পারবো গ্রেট করলে। তা আমি চাল কুমড়ো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলুগুলোও ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিলাম। তা দেখো কত জল দেখো থালার মধ্যে হয়েছে চাল কুমড়ো থেকে। চাল কুমড়ো এইভাবে দেখো, এই জল শুকাতে গেলে অনেক সমস্যা আছে, কারণ চাল কুমড়ো বেশিক্ষণ ধরে রান্না করলে একটা টক ভাব এসে যায়। এবার আমি গ্যাসে কড়াই দিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে মাথাগুলো আমি ভেজে নেব। ইলিশের মাথা দুটো আমি ভালো করে ভেজে নেব। চাল কুমড়ো, লাউ, কচুর শাক এগুলো করতে গেলে মাথা দিয়ে, খুব মাছের মাথা দিয়ে, আমার নয়, তা মাছের মাথা দিয়ে করতে গেলে খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হয়। অনেক সময় পুঁই শাকেও মাছের মাথা দেওয়া দিয়ে চচ্চড়ি খুব ভালো হয় খেতে, আমরা করে থাকি। তা মাথাগুলো সেই জন্য আমি খুব ভালো করে ভেজে নেব। মাথা দুটো ভেজে নিয়ে তারপর আমি চাল কুমড়োটা বসাবো। কেন কি মাথা যদি ভাজা কম থাকে একটা আষ্টে গন্ধ ছাড়ে, আর সেটা কিন্তু চাল কুমড়োতে বোঝা যাবে। কারণ আমি চাল কুমড়োতে তো গরম মশলা ইউজ করবো না, বা ওই ধরনের কোনো সেরকম গন্ধযুক্ত কোনো মশলা ইউজ করবো না, যার জন্যে আমার এটা আজকে সিম্পল একটা সাদা মাঠা আর রান্না। আমি জিরে আদা বাটা, ধনে গুঁড়ো ও চিনি, এটাই আমি আজকে রান্নার জন্যে ব্যবহার করব। তা মাথাগুলো হয়ে গেল ভাজা, ভালো করে ভেজে এগুলোকে তুলে রাখবো। দেখো কি সুন্দর আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ও কালো জিরে। দিয়ে দিলাম আলুটা। আলুটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম গ্রেট করা আর চাল কুমড়োটা নুন হলুদ দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়ব। দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। চাল কুমড়োটা কিন্তু আমি একটু চিপে জলটা ফেলে দিয়ে নিয়েছি, না হলে অনেকক্ষণ ধরে ওই জল শোকাতে হতো। আর জল শোকাতে গিয়ে তখন চাল কুমড়োটা টেস্টটা একদম একটু টক টক এসে যায়। আপনারা ফলো করেছেন কিনা জানি না, এবার লক্ষ্য করে দেখবেন যে অনেকক্ষণ ধরে চাল কুমড়ো রান্না করলে একটা টক টেস্ট ওর মধ্যে চলে আসে। দিয়ে দিলাম এক চামচ চিনি, ছোটো চামচের। এবার মাথাগুলো দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, কেন কি আমার রান্না প্রায় হয়ে এসেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখো এর স্ট্রাকচার দেখলেই বোঝা যায়, যারা রান্না করেন বা খান তারা তো সবাই জানেন। ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আবার দেখা হবে, ভালো থাকবেন।